সকাল সকাল দেখো ছেলেকে রেডি করে দিয়ে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। তো ওর জন্য বানিয়েছিলাম মানে একটু গোলা রুটি বানিয়েছিলাম, তো ওর জন্যই তাড়াহুড়ো করে বানালাম, কিন্তু ও খেলো না, বলছে মা তো সকালবেলা খাবো না, দুটো বিস্কুট জল দিয়ে খেয়ে আসলো, বাড়ি এসে খাবে তাই বলছে। আর আমি বাড়ি গিয়ে রান্না বান্না করবো। তো দেখো রান্না করেছিলাম, পাঁপড় ভেজেছি আর কাঁচকলা ভেজেছিলাম, পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজা, এটা সোয়াবিন নিরামিষ পটল আলু দিয়ে করেছিলাম। তো ঘরের ভিতর এত গরম লাগছিল, যার কারণে বাইরে সিঁড়িতে এসে বসেছি, ফ্যানের হাওয়া গায়ে লাগছিল না। ভাজা দিয়ে যেন সব ভাত খাওয়া হয়ে গেল। দেখো ভালো থেকো। এই গরমে আর কোনো ভিডিও দিতে পারছি না, এত গরম, ভিডিও এডিট করাটা কষ্ট হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।